কোরবানি দাও ভাই, খোদার কাছে রক্ত মাংসের কোনো তো দাম নাই। হজ করো, যাকাত ধরো, কোরবানি দাও ভাই, খোদার কাছে রক্ত মাংসের কোনো তো দাম নাই। কোরবানি দাও ভাই, কোরবানি দাও ভাই, মনের কোরবানি দাও ভাই, ধনের কোরবানি দাও ভাই, মনের কোরবানি দাও ভাই, ধনের কোরবানি দাও ভাই। হজ করো, যাকাত ধরো, কোরবানি দাও ভাই। তোমার পাশে কত গরিব মরছে ক্ষুধার দায়, তোমরা থাকো মহাসুখে উঁচু অট্টালিকায়। তোমার পাশে কত গরিব মরছে ক্ষুধার দায়, তোমরা থাকো মহাসুখে উঁচু অট্টালিকায়। মানব সেবার পরে কোনো ভালো কাজ আর নাই, মানব সেবার পরে কোনো ভালো কাজ আর নাই। কোরবানি দাও ভাই, মনের কোরবানি দাও ভাই, মনের কোরবানি দাও ভাই, ধনের কোরবানি দাও ভাই। হজ করো, যাকাত ধরো, কোরবানি দাও ভাই, খোদার কাছে রক্ত মাংসের কোনো তো দাম নাই। কোরবানি দাও ভাই, কোরবানি দাও ভাই, মনের কোরবানি দাও ভাই, ধনের কোরবানি দাও ভাই, মনের কোরবানি দাও ভাই, ধনের কোরবানি দাও ভাই। হজ করো, যাকাত ধরো, কোরবানি দাও ভাই। ইব্রাহিমে তার ছেলেকে দিতে পারে কুরবান, তোমরা কেন পারবে না হয় ধন করিতে দান। ইব্রাহিমে তার ছেলেকে দিতে পারে কুরবান, তোমরা কেন পারবে না হয় ধন করিতে দান। রক্ত চাই না মাংস চাই না মনটা তোমার চাই, রক্ত চাই না মাংস চাই না মনটা তোমার চাই। কোরবানি দাও ভাই, মনের কোরবানি দাও ভাই, ধনের কোরবানি দাও ভাই, মনের কোরবানি দাও ভাই। হজ করো, যাকাত ধরো, কোরবানি দাও ভাই, খোদার কাছে রক্ত মাংসের কোনো তো দাম নাই। কোরবানি দাও ভাই, কোরবানি দাও ভাই, মনের কোরবানি দাও ভাই, ধনের কোরবানি দাও ভাই, মনের কোরবানি দাও ভাই, ধনের কোরবানি দাও ভাই। হজ করো, যাকাত ধরো, কোরবানি দাও ভাই, খোদার কাছে রক্ত মাংসের কোনো তো দাম। কোরবানি দাও ভাই, কোরবানি দাও ভাই।